বন্ধুরা দেখো, আজকে একটা তাল এনেছে, তালের বড়া বানাবো। এই দেখো, তালটাকে এখন ছাড়াচ্ছি, এই দেখো, ছাড়িয়ে তালটা ভিজিয়ে রেখে দেবো। তালটাকে এইভাবে ছাড়িয়ে নেব। পেকেছে, খুব ভালো পেকেছে তালটা। তালটা ছাড়িয়ে নিয়েছি, এ দেখো। এখন এই তালটা জল দিয়ে ভিজিয়ে রাখবো। এই যে ছাড়ানো হয়ে গেছে, চলো এখন ভিজিয়ে দিচ্ছি। এটা ভিজালে নরম হবে, তারপরে এটাকে ইয়ে করে নেবো, চেলে নেবো। অল্প জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। একটুখানি হাত দিয়ে হাত দিয়ে এরকম করে ভিজিয়ে রাখি, নরম হয়ে যাবে। নরম হয়ে যাবে, তারপরে এটাকে চালবো। ঢেকে রাখতে হবে, পরে করুক, একটু ভিজুক, নরম হোক, তারপরে। এই দেখো ভিজানো ছিল, এই দেখো চটকে চটকে ভিজানো ছিল, চটকে চটকে বার করে নিচ্ছি এইভাবে করে। 1 ঘন্টা মতন, 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়। দেখো বের করেছি, এখন পুরোটা চটকে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো। এই চালনিটা দিয়ে ছেঁকে নিচ্ছি। এই তালের তোমার এইগুলো থাকে না, আঁশগুলো, আঁশগুলো তো সব বেরিয়ে যাবে। কোনো ইয়ে থাকলে, তালের খোসা টোসা থাকলে সব বেরিয়ে যাবে। এটা চেলে নিচ্ছি, চেলে মানে ছেঁকে নিচ্ছি। তাহলে তালের আঁশগুলো খাওয়ার সময় মুখে লাগবে না, আর ওগুলো পেটে গেলে হজম হয় না, চুলের মতন না, ওগুলো হজম হতে চায় না। এই যে এখন ছেঁকে নিয়ে তারপরে দেখো কি করি।
ছেঁকে নিয়েছি চালনি দিয়ে। এবারে দেখো এই কাপড়টার মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে এটা ঝুলিয়ে দেবো, ছানার মতন ঝুলিয়ে দেবো। তাহলে কি হয়, তালের মধ্যে একটা তিতকুটি ভাব থাকে, এই রসটা যখন আস্তে আস্তে পড়ে যাবে তখন এই তিতকুটি ভাবটা চলে যাবে, ছানার মতন হবে, ছানার মতন ঝুলিয়ে দেবো। দেখো এই দেখো ছানার মতন জল পড়ছে, এই যে জলটা, এই জলটা তিতকুটে লাগে, জলটা চলে যাবে, তারপরে ছানার মতন হবে, তারপরে ওটা দিয়ে বানাবো। এখন এটা ঝুলিয়ে দেবো, চলো। এই দেখো ঝুলিয়ে দিয়েছি ছানার মতন, ছানা যেভাবে ঝুলায়, ছানা কাটলে ঝুলায় না, এইভাবে ঝুলিয়ে দিয়েছি। এই দেখো জল পড়ছে, এটা তিতো জল। এই দেখো তিতো জল, এই জলটা যখন শেষ হয়ে যাবে, ছানার মতন ফোঁটা ফোঁটা বন্ধ হয়ে যাবে, তারপরে এটা খুলে ফেলবো। খুলে ফেলে তারপরে যেভাবে বড়া করে চিনি দিয়ে গুড় দিয়ে, ওইভাবে বড়া বানাবো। তো এটা প্রসিডিওর, তালটাকে আমরা এইভাবে করি, আমার মা এইভাবে করতো, মায়ের থেকে এইভাবে শিখেছি। একটা পরিষ্কার গামছা, এটা আমার কাছে একটা ছিল, এটা দিয়ে করেছি আমি, পরিষ্কার গামছা। একটা পরিষ্কার গামছার মধ্যে ভালো করে রস করে নিয়ে তারপরে এইভাবে ঝুলিয়ে দিতে হয়। এই যে রসটা বেরিয়ে যাবে, তিতো জল এটা। অনেক সময় দেখবে তালের বড়া করলে তিতো লাগে। চলো এটা হচ্ছে তোমার এখন ইয়েটা রসটা বেরিয়ে গেলে পরে বের করব, বের করে তোমাদের দেখাবো। এই দেখো আমার রস তালের রসটা হয়ে গেছে ছানার মতন। এই দেখো এতটা জল বেরিয়েছে, এটা তিতো জল। তো এখন এটা খুলে ফেলবো। এই দেখো এরকম হয়েছে, ছানার মতন হয়েছে। তা এখন একটুকু তিতো লাগবে না, এখন তুমি এমনিও খেতে পারবে। এটাকে তুমি হাত দিয়ে খাও না, তিতো ভাব তো তিতোটা চলেই গেল, তিতো লাগবে না। তো যাই হোক এই অবধি করলাম। এখন এই আটা দেবো, নারকেল দেবো, চিনি দেবো, দিয়ে তারপরে বড়া তৈরি করব। ওই ফুলুরি যেটাকে বলে, তাল ফুলুরি, ওরকম করে বানাবো। রসটা হয়ে গেছে, এই দেখো। এবারে ফুলুরি তৈরি করব, তোমরা সঙ্গে থাকো। দেখো তালের ফুলুরির জন্য সব রেডি করে নিয়েছি, ফুলুরি বানাবো। এই দেখো তাল, একটু মৌরি নিয়েছি, একটু সুজি নিয়েছি, একটু চিনি, একটু নারকেল কোড়া, আর এই যে আটা, আর একটু নুন দেবো। এই যে নুন নিয়েছি দেখো, অল্প নুন দেবো। চলো এখন মেখে নিচ্ছি। আগের থেকে মেখে না রাখলে ভালো হবে না, নরম হবে না, মেখে রাখতে হবে। এই চিনিটা দিয়ে দিলাম, তোমরা গুড় দিয়েও করতে পারো, মৌরিটা পরে দেবো। এই নারকেল দিয়ে দিলাম, এবারে মেখে নেবো সব। অল্প করেই বানাচ্ছি, কে খাবে। মৌরিটা পরে দেবো। চলো এখন মেখে নিচ্ছি।
চলো, সুজি টুজি দিয়ে সব যা যা ইয়ে ছিল আর কি, সরঞ্জাম ছিল, সব দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ভিজুক এটা, আর যখন বানাবো তখন মৌরিটা দিব, আর ভালো করে ফেটিয়ে বানাবো, নাহলে ফুলবে না, ফেটাতে হবে। তো তখন পরে বড়া ভাজবো, এখন মেখে রেখে দিলাম। দেখো, ভিজিয়ে রেখেছিলাম ভালো করে তাল, সুজি, তারপরে তোমার আটা, চিনি সব কিছু দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। এখন ফেটিয়ে নিয়েছি আর মৌরিটা দিয়ে দিয়েছি। মৌরিটা তোমাদের দেখানো হয়নি, মৌরিটা দিয়ে দিয়েছি। এবারে কড়াইতে তেল বসিয়েছি, উনুনে তেল দিয়ে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এই দেখো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, উনুনে চাপিয়ে দিয়েছি। এবারে ফুলুরিগুলো ভাজবো, তোমরা সঙ্গে থাকো। প্রথমে একটা ব্রহ্মা ঠাকুরের জন্য করে নিই, ব্রহ্মা ঠাকুরকে দিতে হবে। তেলটা বেশি গরম হয়ে গেছে, একটু কমিয়ে দিই স্টিমটাকে। এটা তো হয়ে গেছে, এটা ব্রহ্মাকে দিয়ে দিই। প্রথমে কোনো কিছু করতে গেলে আগে ব্রহ্মা ঠাকুরকে দিয়ে তারপরে করতে হয়। এটা ব্রহ্মা ঠাকুরকে দিয়ে দিই। চলো, এই না দিয়ে দিলাম। এবারে বড়াগুলো ভেজে নিই। চলো, বড়াগুলো হয়ে গেছে, তুলে ফেলি এখন। একবার ভেজে নিয়েছি, আর কটা ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। যাই হোক, রান্না বান্না দেখাইনি, এটা রেডি করে এটাই দেখাচ্ছি তোমাদেরকে। কি করা যাবে, একা হাতে না এই রান্না এইসব একসাথে পারবো না বলে রান্নাটা আজকে দেখাইনি। তো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। এই কটা বড়া ভেজে নিই, তারপর দেখা হচ্ছে। বন্ধুরা, আমার তাল ফুলুরিগুলো সব হয়ে গেছে, দেখো তা আমি তাল ফুলুরিগুলা কেরম যেরম করে বানিয়েছি, আমি তো আমার মা যেরম করে শিখিয়েছে ওরম করে বানিয়েছি। তা তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। তা আমি তো তালের বড়া এই প্রথম করলাম, ভিডিও করলাম প্রথম, আগে করিনি। তা আমার মায়ের হাতের আমি শিখেছি, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমার মা এইভাবে শিখিয়েছে। লোকে অনেক রকমভাবে বানায়, আমার মা যেভাবে বানায় ওইভাবেই করি আমি। তা তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমার ভালো লাগবে, যেহেতু আমার মা শিখিয়েছে আমাকে। আমার প্রত্যেকের মায়ের হাতের মা যেটা শেখায় সে প্রত্যেকেরই মেয়েদেরই সেটাই ভালো লাগে। তোমরা যদি কমেন্ট করো আমার ভালো লাগবে, তোমরা কমেন্ট করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা ইয়ে করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি করতে হয় জানো? একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দেবে, একটা অল বলে একটা লেখা আসবে, সেটা টিপে দেবে, অল নোটিফিকেশান আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। আর তোমরা আমার সঙ্গে থেকো। আর অন্য একটা ভিডিও নিয়ে আবার আসছি তোমাদের কাছে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। বাই।